আজকে কত টাকার খাবার আনলাম? আমরা এর আগে কিন্তু প্রায় তেইশ বস্তা খাবার শেষ করছি, এখন কিন্তু আজকে আবার দশ বস্তা খাবার দিয়ে গেছে। তো খামারের খাবার যেহেতু শেষ হয়ে গেছে, তো আমাদের খাবার তো কিনে আনতে হবে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা এই বস্তাগুলো যে আনছি প্রায় প্রতি বস্তায় পঞ্চাশ টাকা করে বেশি লাগছে। আমি যদি আপনাদেরকে এখানে একটু দেখাইতে যাই, আপনারা একটু রেটটা এখানে উল্টা দেখাইতেছে, আমি একটু ভাও করে দেখাই। এখানে রেটটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এখানে রেটটা দেওয়া আছে পঁয়ত্রিশশো পঁচাত্তর টাকা করে, কিন্তু এই প্রত্যেক বস্তা আমরা কিন্তু আনতাম একত্রিশশো টাকা, যেহেতু আমরা নগদ বস্তায় খাবার আনি। তো এখানে দশ বস্তা খাবার আছে, এখন কিন্তু খাবার আপনার প্রায় পঞ্চাশ টাকা করে বেশি লাগছে। তো এখন আপনারাই বলুন, এখন এই মুহূর্তে এই সময় যদি আপনার প্রত্যেক বস্তা প্রতি পঞ্চাশ টাকা করে বেশি যায়, তাহলে দশ বস্তা খাবার আনছি, এখানে কত টাকার খাবার বেশি লাগছে? আর দশ বস্তা খাবার যদি একত্রিশশো পঞ্চাশ টাকা করে হয়, তাহলে কত টাকা আসে আপনারা একটু কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।